আসসালামু আলাইকুম, আমি BD mom tamanna. আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। আজকে তৈরি করব আমি মুরগির মাংসের রোস্ট। তার জন্য আমি প্রথমে একটা প্যানে তেল গরম করে নিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ওটা তার উপর আবার এক চামচ ঘি দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে গোল্ডেন করে বেরেস্তা করে নেব। এবার সেই একই তেলে আমি মুরগির মাংসের পিসগুলোকে দিয়ে দিলাম। আমি খুব বেশি পরিমাণে ভাজবো না, মোটামুটি অল্প পরিমাণে ভেজে তুলে নিলাম। এবার এই প্যানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ মরিচ বাটা, হাফ চামচ করে আদা রসুন জিরা বাটা এবং 2 চামচ পরিমাণ আমি বাদাম বাটা ব্যবহার করেছি। এখানে আমি চীনা বাদামটা ব্যবহার করেছি। সবগুলোকে একত্রে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো সস, 1 প্যাকেট রোস্টের মশলা আর সাথে 1 কাপ পরিমাণ টক দই। সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। খুব সরি, আমি এখানে অবশ্যই লবণটা ব্যবহার করেছি কিন্তু দেখাতে ভুলে গিয়েছি। এবার বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলাগুলো। তারপর আমি হালকা করে ভেজে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তার মধ্যে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে ভালো করে রান্না করে নেব। এই রান্নাটায় ঘি ব্যবহার করার কারণে এটা থেকে দারুণ মজার একটা সুগন্ধি ফ্লেভার আসে। আমি কিন্তু এখানে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটাও অ্যাড করেছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। এই রান্নাটা এতটাই মজা হয় যে আমার বাসার বাচ্চা থেকে বড় মানুষ সবাই এটা খুব পছন্দ করে এবং দারুণ মজা করে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।